একটা সময় ছিল আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ তারাবাইম মাছ পাওয়া যেত, কিন্তু দিন দিন প্রাকৃতিক উৎস থেকে এই তারাবাইম মাছ হারিয়ে যাচ্ছে। কিন্তু কৃত্রিমভাবে কিছু মৎস্য চাষিরা এই তারাবাইমের চাষ পুকুরে করে ভালো সফলতা পাচ্ছেন। দৈনন্দিন খাদ্য তালিকায় আমাদের দেহের জন্য তারাবাইম মাছের উপকারিতা ও গুরুত্ব অনেকটাই বেশি। তারাবাইম মাছে মানুষের দেহে গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান প্রোটিন, ভিটামিন এ, ক্যালসিয়াম ও আয়রন রয়েছে। মূলত এসব কারণে তারাবাইম মাছের বাজারে অনেকটাই চাহিদা এবং দাম রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে তারাবাইম মাছের বড় এবং ছোট সব ধরনের পোনাই ক্রয় করতে পারবেন। এই তারাবাইম মাছ চাষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা রয়েছে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায়। এই তারাবাইম মাছকে যে কোনো কাদাযুক্ত পুকুরেই চাষ করা যায়। তারাবাইম মাছ চাষে এর পোনার মৃত্যুর হার খুবই কম, এই কারণে এই মাছকে যে কোনোভাবেই মিশ্র এবং এককভাবে চাষ করা যায়। এই তারাবাইম মাছকে বর্তমানে ফিড খাইয়েই চাষ করা সম্ভব। ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে এই তারাবাইম মাছের পোনাকে 7 থেকে 8 মাসেই বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা যারা উন্নত মানের তারাবাইম মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও যে কোনো ধরনের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা তারাবাইম মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করেও পোনা অর্ডার করতে পারবেন।